এই পুচকি, কই তুই? আয় আয় আয়, খালি দাদাকে কামড়া কামড়ি করছে। আয় আয় আয়, এদিকে এসো। এই যে, এই যে, খালি দাদাকে কামড়াচ্ছে। এই যে, এই যে পুচকি, সমানে খালি দাদাকে কামড়াচ্ছে। আয় আয়, এই যে। দীক্ষেতা বাবু, তুই চুপ করে থাক, দেখি কি করে। তুই এপাশ ফিরে ঘুরে যা না, ঘুরে যা বাবা, ওর সঙ্গে কথা বলবি না, ও কামড়াচ্ছে। হাত ধরে যেন টেংরির জুসের মতন কামড়াচ্ছে, টেংরি ধরেছে। এই, ওকে ছাড়, ওকে ছাড়। কি খেলা রে বাবা এসব কামড়া কামড়ি। হাই, ওকে ছাড় পুচকু, ছাড় ওকে পুচকু, লাগে কিন্তু। আহ, মারবো তোকে, তুই আমার ছেলেকে কামড়াচ্ছিস তো। তো তোকে আমি আদর করবো না, তোকে আমি ভালোবাসবো না কিন্তু। কি করছে, কি করছে, কি করছে? উফ পুচকু, ওকে ছাড় দাদাকে। উফ বাবা রে বাবা, আবার ভাই বোনের যুদ্ধ হচ্ছে। বাবু ফোনটা রেখে ওর সঙ্গে একটু যুদ্ধ কর তো। বাবু ফোনটা রাখ, রাখ, ও কামড়াচ্ছে, তুই ওকে কামড়া, কামড়া, কামড়া দেখি, কামড়া, কামড়া ওকে, ওকে কামড়া, ওকে আমি আজকে মারবো। দুজনে মিলে ঝামেলা করছে এখানে। ওই আমার ছেলেকে ছাড়, দাদাও মারছে, মার বাবু, মার, মার, হ্যাঁ মার, মার বাবু মার, দেখি কে জেতে, মার। করছে দেখ। আর বোতামটা ছাড়, আর বোতাম ফোতামগুলো মুখে চলে যাবে। না মারবো, এরম করে না ধরে মারবো, এরম করে না ধরে মারবো। দেখ দেখ মুখটা দেখ, মুখটা দেখ, করছে দেখ। এই
চল,
এই ওকে কি পেয়েছিস তুই? যুদ্ধ করছে দেখ দেখ।
ছাড় এটা।
আমার বাড়িতে শুধু এইগুলোই চলে, মার পিট। উফ, মহা ঝামেলা।
তুই আমার শিরা কামড়াচ্ছিস, লাগে না আমার?
ছি, এটা হাতে কি করেছে? এটা দাগ, ওরা ওর লাগছে, ছাড় ওকে।
এইবার ওকে মারবো, লাগে না আমার?
মারিস না বাবা, ও বোঝে না, ও বোঝে না, ও খেলু খেলু করছে, দেখছো না?
সব বোঝে ও।
ছেড়ে দাও। উফ, কতক্ষণ ধরে চলবে? ইমা, দে একটু আদর করে দে, একটু আদর করে দে, আদর করে দে তো। হ্যাঁ আদর করে দে, একটু আদর করে দে। রেগে গেছে, রেগে গেছে, উরি বাবারে, উরি বাবারে, উরি বাবারে। ওকে ধুম পাটাস করে দে, ধুম পাটাস, হ্যাঁ ধুম পাটাস নে, চেপে ঘুম পাড়া ওকে, ঘুম পাড়ি দে।